হাই গাইজ, গুড নাইট বলবো নাকি গুড ইভিনিং বলবো বুঝতে পারছি না আমি। এখন বাজে প্রায় সাড়ে নটা, আর আমি জাস্ট অফিস থেকে বাড়িতে আসলাম। পুরো একদম স্নান করে ফ্রেশ হয়ে আমি জাস্ট শুলাম, মানে শোবো শোবো পরিস্থিতি, আর খুব খিদা পেয়েছে। আর এই মুহূর্তে দেখি যে আমার মা আমার জন্য এটা করেছে। সো আমার দেখে এত খিদা পেয়েছে। সো চলো আমি একটু খাই। দুর্দান্ত। এটা গুড, এটা কি ইভিনিং স্ন্যাক্স বলা চলে নাকি ডিনার বলা চলে? তোমরাই কমেন্ট করে আমাকে জানাও। বাই।